আগুন পানির কবিরাজ, তুই কই? আমার মাইয়ার অবস্থা খারাপ, তাড়াতাড়ি বাইর হ। সর্বনাশ, ওরে তো জঙ্গলের কানি ডাইনি জাদু করছে। দেরি করিস না, শিগগির ওই ডাইনিরে ধইরা নিয়ে আয়, নাইলে তোর মাইয়া মারা যাইবো। ওই কানি ডাইনি, আমার মাইয়ার ক্ষতি করছস, আজ তোরে আমি জ্যান্ত পুইতা ফালামু। সামনে আয় ডাইনি, তোর জাদু দিয়া আমার মাইয়ারে ভালো কর, নাইলে এই জঙ্গল আমি জ্বালায়া দিমু।
ওই সেমরিটা তাইলে তোর মাইয়া আছিল, ভালাই হইছে বাপ বেড়ি দুইটারেই এক লগে মারুম।
এক লগে মারবি? তরে নিচে নামায়া লই আগে। শয়তান ডাইনি, তোর জাদু সহ তোরে মাটির নিচে পুইতা ফেলমু। আজ তোর ঘাড় মটকাই দিমু। তাড়াতাড়ি আমার মাইয়ারে সুস্থ কইরা দে।
তোর মাইয়ারে সুস্থ করতে পার্ট টু লাগবে, সবাইরে সাবস্ক্রাইব।